না না, আমারটা নিয়ে না, আমারটা নিয়ে না।
ওই না, বলো না, শরম করে।
আপনার কান?
জি ভাইয়া, সিনেমা দেখতে আসছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ধামরাই থেকে।
ধামরাই থেকে।
জি।
আচ্ছা, আজকে কি প্রথম আসছেন না এর আগে অন্য ছবিও দেখছেন?
না, আজকে প্রথম।
এটাই রাজকুমার প্রথম?
জি, আজকেই প্রথম।
আচ্ছা, আরো তো 11টা ছবি মুক্তি পেয়েছে ঈদে, রাজকুমার কেন দেখতে আসছেন?
রাজকুমারের রিভিউ ভালো দেখছি বিধায় আসছি।
রিভিউর কারণে?
জি।
আচ্ছা, আপনি কি এমনি নিয়মিত ছবি দেখেন?
হ্যাঁ, নিয়মিত মুভি দেখি, আর আপনার ভালো মুভি দেখি। যে মুভিটার রিভিউ আগে চেক করি, যে মুভিটার রিভিউ ভালো হয় সেই মুভিটা দেখতে আসি।
আপনি পছন্দের একজন হিরোর নাম বলেন।
শাকিব খান।
শাকিব খান আপনার পছন্দের হিরো?
জি, অল টাইম।
প্রত্যেকটা ছবি দেখেন আপনি?
প্রত্যেকটা ছবি বলতে ঈদের ছবিগুলো বিশেষ করে দেখা হয়। হ্যাঁ, ঈদের ছবিগুলো বিশেষ করে দেখা হয়। আর কয়েক বছর ধরে তো উনি ঈদ ছাড়া ছবিও রিলিজ দেয় না। আর ঈদের যেগুলো ছবি রিলিজ দেয় ওনার সবগুলো দেখা হয় প্রায়।
Okay, thank you. তোমার পছন্দের একজন হিরোর নাম বলো।
শাকিব খান।
শাকিব খান। তোমার?
শাকিব খান। আমার নাম্বার ওয়ান শাকিব খান।
তোমার?
আমার কোন নায়কই পছন্দ না।
তোমার পছন্দের হিরো?
না, পছন্দের কোনো নায়ক মায়ক নাই আমার।
পছন্দের নায়ক নাই?
না।
ফেলে দিল ওরা, তুমি কইবা, তুমি কইবা।
আমি বলতে পারি না।
তোমার ফেলে দিল। আর তোমার পছন্দের হিরো?
ওই তো শাকিব খান।
শাকিব খান।